আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, শুরুতে জানাই শাহপুর কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে আসলি মুরগি কিভাবে আপনারা অরিজিনাল আসলি মুরগি ক্রয় করবেন সে বিষয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। ইনশাআল্লাহ যারা আসলি মুরগি লালন পালন করতে চান তাদের অনেকটাই উপকার আসবে। ভিউয়ার্স, এই যে মুরগিটা দেখতেছেন, এই যে মুরগি জোড়াটা দেখতেছেন, এই মুরগিগুলিকে আপনার অনেকে আসলি মুরগি বলে, অনেকে ফাইটার মুরগি বলে, আবার কেউ কেউ আপনার পাহাড়ি মুরগিও বলে। তো যারা পাহাড়ি মুরগি বলেন তাদের কথাটা সম্পূর্ণ ভুল, কারণ পাহাড়ি মুরগি প্রায় দেশি মুরগির মতো নেই। পাহাড়ি মুরগি আর আসলি মুরগি অনেকই ডিফারেন্স। তো যারা আপনার এই আসলি মুরগি বলেন বা ফাইটার মুরগি বলেন তাদেরটা ঠিক আছে। তো এই যে দেখেন ভিউয়ার্স, কিভাবে আপনারা অরজিনাল ফাইটার মুরগি ক্রয় করবেন। যারা ব্রিডিং করার জন্য বা লড়াই করার জন্য, তারা যদি অরিজিনাল ফাইটার মুরগি ক্রয় করেন হয়তো ব্রিডিংয়ের ক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। এবং যারা আপনার মোরগ লড়াই খেলতে চান তাদের জন্য আপনার যদি ভালো অরিজিনাল আসলি মুরগি আপনারা ক্রয় করতে পারেন তাদের জন্য ভালো একটা ফলাফল আপনার পাবেন। এই যে ভিউয়ার্স দেখেন, আমি আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। যদি আপনার ভুল হয়ে থাকে আর যারা আমার থেকে বেশি জানেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, আমার এই মুরগিগুলির আপনার বয়স হলো 3.5 মাস। 3.5 মাস মাশাল্লাহ এই মোরগটা মোটামুটি আপনার 1 ফুটের কাছাকাছি অলরেডি উচ্চতা হয়ে গেছে। আর যদি মাথা থেকে আপনার দড়ি তাহলে 1 ফুটের আপনার অনেক উপরে হয়ে গেছে। তো আপনারা সবসময় খেয়াল করবেন, বাজার থেকে যদি আপনার ক্রয় করতে চান বা বিভিন্ন খামার থেকে ক্রয় করতে চান, প্রত্যেকেই কিন্তু বলবে আপনার যে প্রত্যেকের মুরগিগুলি আপনার অরিজিনাল এবং অরিজিনাল আসলি। তো আপনারা এই জিনিসগুলি লক্ষ্য, আমি যে জিনিসগুলির কথা বলে দিব এই জিনিসগুলি যদি আপনারা খেয়াল করে ক্রয় করেন ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না এবং অরিজিনাল আসলি মুরগি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, অরিজিনাল আসলি মুরগির আপনার এই যে দেখেন, এই যে পিঠের এই জায়গাটা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পিঠের এই জায়গাটা আপনার পশম থাকবে না, মাংস দেখা যাবে। দাপনা বলে বা হাতের আপনার এই যে জায়গাটা, এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই দেখেন, এই যে এখানে আপনার মাংস দেখা যাবে। যত পশম হয়ে যাক এবং যত আপনার বড়ই হোক, এই জায়গাটার মাংস দেখা যাবে। এবং মুরগিটার তুলনায় গলাটা আপনার অনেক লম্বা হবে এবং সোজা সরু হবে। এ দেখেন, দেখেন ভিউয়ার্স, অনেক লম্বা হবে গলাটা। এ দেখেন ভিউয়ার্স, কত লম্বা, ঠিক বগের মতো লম্বা হবে। এবং মাথাটা আপনার লম্বা হবে, গোল হবে না। যেমন দেশি মুরগির মাথা গোল হয়, দেখেন ভিউয়ার্স, দেখেন দেশি মুরগির মাথা কিন্তু গোল, একদম গোল। বা কক, বিভিন্ন রকমের মুরগি যা আছে আপনার সোনালি, এই মুরগির মাথাগুলি গোল হয়। আর এটার মাথাটা ঠিক এই যেরকম লম্বা হবে, দেখেন এই যে, দেখেন এই যে কেমন লম্বা, লম্বা এরকম, ঠিক আপনার এই যে ঠিক এই যে এরকম আঙ্গুল যে আমি ব্যাকা করছি ঠিক এরকম আপনার দেখেন এই যে দেখেন এরকম হবে। তারপর আপনার যেটা ফলো করবেন সেটা হলো আপনার পাওগুলি দেখবেন, ওদের অন্যান্য মুরগির তুলনায় পাওগুলি অনেক মোটা হবে, লম্বা হবে এবং মোটা হবে। এবং আপনার এই যে পায়ের ভিতরে আপনার আইসটার মতন দেখা যাবে, দেখেন ভিউয়ার্স, দেখেন এগুলো মাত্র 3.5 মাস, দেখেন কত সুন্দর আইসটার মতন আপনার অলরেডি হয়ে গেছে, আইসটার মতন হয়ে যাবে, আইসটা আইসটা হয়ে যাবে। এবং আপনার বডিটা লম্বা হবে এবং চটিটা লেপা হবে। এই দেখেন চটিটা, এই যে চটিটা লেপা হবে। আপনার কোনো কোনো ক্ষেত্রে কোনো আপনার মোরগ মুরগি চটি আপনার এই ফুলের মতন হয়, কিন্তু বেশিরভাগ আপনার লেপা হবে। তো ভিউয়ার্স, এই ধরনের সিমটম দেখে যদি আপনারা, আমি যেগুলো লক্ষণ বললাম এই লক্ষণগুলি যদি আপনারা দেখে ক্রয় করেন, আশা করি অরিজিনাল আসলি মুরগি ক্রয় করতে পারবেন, আপনারা ঠকবেন না। আর অরিজিনাল আসলি মুরগি যদি আপনারা ক্রয় করেন তাহলে আপনার দেখা গেছে যে এটা বিক্রি করতে গেলেও আপনারা ভালো টাকা পাবেন এবং ওর যে বাচ্চা আপনারা ভালো রেট পাবেন। আর যদি আপনার করস, যেমন আপনার ককের সাথে যদি, যেমন এই যে আমার মোরগটা, এই মোরগটা যদি আপনার দেশি মুরগি বা ককের সাথে ক্রস করাই, দেখা গেছে আপনার এই যে ডিম থেকে বাচ্চা ফুটবে সেটা মোটামুটি আপনার ওর কিছুটা আপনার আসবে এবং এই মারও আপনার কিছুটা বডি ফিটনেস চলে আসবে। ওই ক্ষেত্রে কিন্তু আপনার অরিজিনাল আসলে হবে না, কখনই অরিজিনাল আসলে হবে না, ফাইটার হবে না এবং ওর বডি স্টেটার আপনার এরকম হবে না। তা আপনার যদি অরিজিনাল আসলি কিনাকে আপনার কিনতে চান তাহলে আপনার ওর বাবা মা, যেমন এই যে বাবা এবং মা দুটোটাই যাতে আসলি হয় এবং বাচ্চা গেলে যেমন সম্পূর্ণরূপে এরকম আপনার ট্রিপল বডি বা ডাবল বডির হয়।
এরকম দেখে যদি ক্রয় করেন ইনশাল্লাহ অরিজিনাল বাচ্চা আপনারা ক্রয় করতে পারবেন, কখনোই ধরা খাবেন না। আশা করি ভিউয়ার্স আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনারা যারা আসলি মুরগি ক্রয় করবেন তারা অবশ্যই এই ভিডিওটা খেয়াল করে আসলি মুরগি ক্রয় করবেন। তো আমি আর আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।